আজকের বার্ষিক ক্রীড়ানুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব রিয়াজুল করিম, জনাব রিয়াজুল করিম স্যারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বীর কাশিমনগর ফেদাউল্লাহ উচ্চ বিদ্যালয়ের সাতাত্তরতম বার্ষিক অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি সৈয়দ সাইদুজ্জামান শরীফ সাহেব উপস্থিত, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন মোস্তফা কামাল, এ কে এম ফরিদুদ্দিন খান, সাইফুল ইসলাম খান, সুলাইমান খান, আরও সম্মানিত শিক্ষক মণ্ডলী, সম্মানিত পরিচালনা কমিটির সদস্যবৃন্দ, এলাকার অভিভাবকবৃন্দ, আমরা দীর্ঘদিন ধরে এই বীর কাশিমনগর ফেদাউল্লাহ উচ্চ বিদ্যালয়ের আলহাজ সৈয়দ ফারুকী সাহেবের এবং পাশাপাশি আরও কেউ আমাদেরকে এই বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের কিছু মানে দায়িত্বভার বহন করার পর আমি আপনাদেরকে এই বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান মানে উপহার দিতে পারছি। যাই হোক, আমি স্মরণ করছি আমার সাবেক সভাপতি জনাব সৈয়দ মরহুম সৈয়দ সাদিরুজ্জামান মাখন সাহেবের কথা। উনি দুই হাজার বারো সালে বার্ষিক অনুষ্ঠানের ওনার সপরিবার সহ উপস্থিত ছিলেন। আজ আমাদের মধ্যে উনি নেই। আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করি এবং ওনার ব্যাস ব্যাস বাসী হোক এই কামনা করে আজকের আজকের অনুষ্ঠানের বক্তব্য এখানে সমাপ্তি ঘোষণা করছি।
বীর কাশিমনগর ফেদাউল্লাহ উচ্চ বিদ্যালয়ের সাতাত্তরতম বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের আজকের সভাপতি, স্কুলের প্রধান শিক্ষক জনাব রিয়াজুল করিম সাহেব, উপস্থিত শালা ইউনিয়নের সভা চেয়ারম্যান ফরিদুদ্দিন খান সাহেব, উপস্থিত বিভিন্ন অভিভাবকবৃন্দ, উপস্থিত এলাকার সম্মানিত ব্যক্তিরা, উপস্থিত স্কুলের ছাত্রছাত্রী ছাত্রছাত্রীবৃন্দ, আমি বলতে চাই যে আমার বাবা, আমার বড় ভাই দীর্ঘদিন এই স্কুলের সঙ্গে জড়িত ছিল।
তো আমার বড় ভাই গত দুই বছর আগে মারা গেছেন। তো আমার বাবা সেই হিসাবে এই স্কুলের সঙ্গে যুক্ত আছেন সভাপতি হিসাবে। তো ওনার বয়োবৃদ্ধ হওয়ার কারণে, অসুস্থতার কারণে হয়তো আমি গতবারও আসছি, এইবারও আসছি। তো ওনার এখন চলাফেরাতে অসুবিধা হয়, সারাদিন এই জায়গায় এসে থাকা ওনার পক্ষে সম্ভব হচ্ছে না বলেই হয়তো আমি আসি। তো আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাকে এই অনুষ্ঠানে সুযোগ দেওয়ার জন্য, আমাকে সম্মানিত করার জন্য আমি সবাইকে, এলাকার এলাকাবাসীকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার বড় ভাই দীর্ঘদিন এই উপজেলায় চেয়ারম্যান হিসাবে ছিলেন, উপজেলা চেয়ারম্যান হিসাবে ছিলেন, এলাকায় চেষ্টা করেছেন মানুষের জন্য কিছু করার। তো সেই হিসাবে আমিও অঙ্গীকার করতেছি যে আপনাদের যে কোনো সমস্যা, স্কুলের সমস্যা, এলাকার যে কোনো সমস্যা যদি আমার কাছে আপনারা আসেন বা বলেন, তাহলে আমি যতটুকু সম্ভব পারি আমি সেই সব সমস্যার সমাধান করার চেষ্টা করব। কোনো রাজনৈতিক উদ্দেশ্য না, কোনো কিছুই না, শুধু এলাকার মানুষের জন্য, শুধু মানুষের সম্পর্কের কারণেই শুধু এই কথা বলা। আর বেশি দীর্ঘায়িত করবো না, সে সকালবেলার অনুষ্ঠান এখন দুপুরে গড়িয়েছে। আমি আজকে এই স্পোর্টসের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।